আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের নবম লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের দশ নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এক্স অক্ষের উপর কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দু দিয়ে অতিক্রম করে, তাহলে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। যেহেতু বৃত্তটি থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দু দিয়ে যায়, সেহেতু আমরা এ আর খলিফার সূত্রটি ব্যবহার করতে পারবো। এ আর খলিফার সূত্রটি হলো x minus x one into x minus x two plus y minus y one into y minus y two plus k into y two minus y one into x minus x one minus x two minus x one into y minus y one equals to zero. এখানে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান হলো থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দুটির ভুজ এবং কোটি। তবে চলুন মানগুলো বসিয়ে দেওয়া যাক। X minus three x minus six plus y minus five into y minus four plus k into y two এর ভ্যালু ফোর এবং ওয়াই ওয়ানের ভ্যালু ফাইভ, সুতরাং y two minus y one equals to minus one into x minus three minus x two এর ভ্যালু সিক্স এবং এক্স ওয়ানের ভ্যালু থ্রি, সুতরাং এক্স টু মাইনাস এক্স ওয়ানের value three into y minus five equals to zero. এখন একে বিস্তৃতি করে আমরা পাই x square plus y square minus nine x minus nine y plus eighteen plus twenty equals to twenty plus k into minus x plus three minus three y plus fifteen equals to zero. এখন এক্স এবং ওয়াই এর সহগগুলো একত্রে করে আমরা পাই x square plus y square plus minus nine minus k into x plus minus nine minus three k into y plus thirty eight plus eighteen k equals to zero. উক্ত সমীকরণটিকে এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করি। প্রশ্ন মতে এক নং সমীকরণের বৃত্তটির কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত, সুতরাং এক নং বৃত্তের কেন্দ্র হবে সি ইকুয়ালস টু এক্সের সহগ minus nine minus k divide by minus two comma ওয়াইয়ের সহগ minus nine minus three k divide by minus two. উভয় পাশ থেকে মাইনাস তুলে দিলে আমরা পাই nine plus k divide by two এবং nine plus three k divide by two. এখন প্রশ্ন মতে উক্ত কেন্দ্রটি এক্স অক্ষের উপর অবস্থিত। আমরা জানি এক্স এর অক্ষের উপর অবস্থিত হলে ওয়াইয়ের ভ্যালু অর্থাৎ কোটির মান শূন্য হয়। আমরা জানি এক্স অক্ষের উপর কোটির মান ইকুয়ালস টু জিরো, অর্থাৎ nine plus three k divide by two equals to zero. উভয় পাশে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই nine plus three k equals to zero এবং কে ইকুয়ালস টু পাই minus nine divide by three, অর্থাৎ কে এর ভ্যালু মাইনাস থ্রি। এখানে কে এর মান এক নং সমীকরণে বসিয়ে আমরা পাই X square plus Y square plus minus nine plus three into X plus minus nine plus nine into Y plus thirty eight plus eighteen into minus three equals to zero. এখানে এইটিন ইন্টু মাইনাস থ্রি এর ভ্যালু হয় মাইনাস ফিফটি ফোর। সুতরাং বৃত্তটির সমীকরণ হবে X square plus Y square minus six X plus thirty eight minus fifty four minus sixteen equals to zero. সুতরাং থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দুগামী এবং এক্স অক্ষের উপর কেন্দ্রবিশিষ্ট বৃত্তের সমীকরণটি হলো X square plus Y square minus six X minus sixteen equals to zero. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।